সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষায় আজ আমরা সর্বশেষ প্রকল্প প্রতিবেদনের কাজ নম্বর চার নিয়ে আলোচনা করব। পূর্ববর্তী ক্লাসগুলোতে কাজ দুই তিন সমাধান দেখানো হয়েছে, তাই তোমরা এই ভিডিওটি দেখার পর কিংবা পূর্বের ভিডিও ক্লাসগুলো দেখে নেবে। তাহলে চলো আজকে আমরা প্রকল্প বা প্রতিবেদন কাজটি সমাধান দেখে নিই। কাজ চার, অন্যান্য ধর্মের পরমত সহিষ্ণুতা সম্পর্কে একটি প্রতিবেদন লিখে শিক্ষকের কাছে জমা দাও। সমাধান। প্রতিবেদনের শিরোনাম অন্যান্য ধর্মে পরমত সহিষ্ণুতা। প্রতিবেদকের নাম পৌলমী চৌধুরী, শ্রেণী অষ্টম, রোল দুই। প্রতিবেদনের তারিখ পনেরো এগারো দুই হাজার চব্বিশ। প্রতিবেদনের যে বিষয়টি ছিল অন্যান্য ধর্মে পরমত সহিষ্ণুতা। ইসলাম ধর্ম। ইসলামে পরমত সহিষ্ণুতার উদ্দেশ্য হল অন্যান্য ধর্মের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা। শরীয়তের পরিভাষায় অন্য ধর্মের প্রতি হস্তক্ষেপ না করে নিজ নিজ ধর্ম পালনে সহায়তা করাই পরমত সহিষ্ণুতা। আল্লাহর নিরানব্বইটি নামের মধ্যে একটি নাম আল হালিম, অর্থ সহিষ্ণু। ইসলামের দৃষ্টিতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমাজের বসবাসরত মানুষের মতো প্রকাশের স্বাধীনতা এবং অন্যের মতামতের প্রতি শ্রদ্ধা ও সহনশীলতা প্রদর্শনই পরমত সহিষ্ণুতা। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মহৎ চরিত্রের মধ্যে সহিষ্ণুতা অন্যতম। তিনি এবং চার খলিফা অন্যের মতামত ও বিশ্বাসের প্রতি সহানুভূতিশীল ছিলেন। ইসলাম আন্তধর্মীয় আলাপ ও ইসলামের দাওয়াত প্রদানে বুদ্ধি, জ্ঞান ও সহিষ্ণুতার প্রতি গুরুত্ব দিয়েছে। খ্রিস্ট ধর্ম। খ্রিস্ট ধর্মেও সকলের মতের প্রতি শ্রদ্ধা ও সম্মান প্রদর্শন করার কথা বলা হয়েছে। যীশু খ্রিস্টের শিক্ষা আমাদের অন্যের আচরণ ও মতামতের প্রতি শ্রদ্ধাশীল হতে শেখায়। তার উপদেশ অনুযায়ী প্রতিশোধপরায়ণ না হয়ে সহনশীল হওয়ার কথা বলা হয়েছে। যিশু শত্রুদের ভালোবাসতে বলেছেন, কারণ প্রার্থনা, ক্ষমাশীলতা ও সহিষ্ণুতা বন্ধুত্ব সৃষ্টি করে। পরমত সহিষ্ণুতা ব্যতীত পৃথিবীতে শান্তি স্থাপন করা সম্ভব নয়। খ্রিস্টধর্মে পরমত সহিষ্ণু একটি গুরুত্বপূর্ণ মানবিক মূল্যবোধ, যা পালনের মধ্য দিয়ে একটি শান্তিপূর্ণ ও একতাবদ্ধ সমাজ গড়ে তোলা যায়। বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্মে ধর্মীয় সম্প্রীতি বজায় রাখার অন্যতম দিক পরমত সহিষ্ণুতা বলে মনে করা হয়। অন্য ধর্মকে অশ্রদ্ধা বা কটূক্তি না করা। গৌতম বুদ্ধ সমগ্র মানবজাতির কল্যাণে তার বাণী প্রদান করেছেন। তার এই দৃষ্টিভঙ্গি মানুষকে আন্তঃসম্পর্কের ভিত্তিতে সহমর্মিতা জাগ্রত হতে সহায়তা করে। এই মনুষ্যত্ববোধ ও মানবিকতা মানুষকে পরমত সহিষ্ণু হিসেবে গড়ে তোলে। তার দৃষ্টিভঙ্গি মানুষকে আত্মসচেতন, বিবেক জাগ্রত করা, দায়িত্ব কর্তব্য পালন ও পারস্পরিক মূল্যবোধ ও সম্মানবোধ সমুন্নত রাখা শেখায়। মানুষকে মানুষে এই অকৃত্রিম আন্তরিক সম্পর্কই সৌহার্দ্য।
তো আজকে তোমরা নতুন কিছু শিখলে। যদি মনে হয় এটা তোমার কাজকে সহজ করেছে তাহলে একটি লাইক দিয়ে জানাতে পারো। আর হ্যাঁ, অবশ্যই তোমার পাশে থাকা বন্ধুকে শেখাতে চাইলে এই ভিডিওটি শেয়ার করতে পারো। এবং এমন সব কন্টেন্টের জন্য আরও ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দিও, না হলে কিন্তু পরের ক্লাসগুলো মিস হয়ে যাবে। পরবর্তী সেশনে তোমাদের সাথে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।